কিছু মিসটেক হয়েছিল যেজন্য আমরা রিসেল করতে হয়েছিল বাট আমার মনে হয় আমরা যে ক্লাসলি স্ট্রোগ্রামে ফাস্ট মে দ্বারা বলি আমরা ওখানে কম্পেয়ার করেছি অবশ্যই আমাদের প্রত্যেক টিমের মধ্যেই কনফারেন্স শিডিউল আপ করেছে বাট দ্যাট সেনট ইন डिफरेंट কনফারেন্স डिफरेंट টিম डिफरेंट কল ব্যাক প্রবলেম বেন্ট বিয়েন সো আমাদের শুধুমাত্র যে পার্টিকুলারলি আপনা হই দিনার বনের জন্য গুড রিগ্রেট করতে হবে কনফারেন্স রুমে আপনাকে সাহায্য করব এটা সেন্ট্রাল আমাদের কনসেন্ট্রেট ইভেন্ট কমন আছে ওই জায়গাটা ধরে রাখার জন্য বেশি জরুরি হবে সামনে

যখন খেলা হয়েছে তখন যারা সন্ধ্যার ম্যাচে আগে ব্যাটিং করে তাদের টিমের ফিফটি রান্স করে দুইশো রানের ইনিংস আছে যদি আমরা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল দেখি সেই অ্যাভারেজটা আবার একশো পঁচিশের ঘরে চলে যায় যদি আপনি মানে গত পাঁচটা ইনিংসই দেখেন এই মাঠে যেটা হচ্ছে জিম্বাবের সাথে গত বছর আর তার আগে অস্ট্রেলিয়ার সাথে বা মানে বা অনেকদিন ওখানে টি টোয়েন্টি ইন্টারনেশনাল হয়ও না তো আপনি আজকে অনেকক্ষণ যাবৎ পিচ দেখলেন কি মনে হচ্ছে যে এটাকে আমরা একটা মানে বিপিএল এর মতন একটা উইকেট পেতে যাচ্ছি নাকি এই বৃষ্টির কারণে ডিফিকাল্ট হবে এই পিচটাকে রিড করা এটা দুইটা ফ্যাক্ট যেটা আমার কাছে মনে হয় আমার দেখে আমরা যখন ডিপ্লেটা খেলি একটা জিনিস থাকে যেটা ডিউ করার চান্স বেশি থাকে তো এটা আপনারা যখন যখন ডিউ করে তখন ব্যাটিং করা ইজি হয় আর বিপিএল এ আমার মনে হয় প্রত্যেকটা টিমে পাঁচটা কোয়ালিটি অফ বলার থাকে সো যে কারণে আমরা দুই একটা বলারকে ইউটিলাইজ করলে রানটা বেড়ে যায় সো বাট ন্যাশনাল টিম ডিফারেন্ট যায় আপনার প্রত্যেকটা টিমে পাঁচ ছটা ভালো কোয়ালিটি বলার থাকে সো আমার মনে হয় হাই স্কুলের নাম একটা খেলাটা জমবে আমার কাছে মনে হয় বোধ সাইড ইভেন্ট থাকবে